সম্প্রতি নোয়াখালীর হাতিয়াতে নাটকের শুটিং ধারণ করা হয়েছে। বর্তমানে দেশে তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেতা এবং মডেল জাহের আলভী এবং তিথির অভিনয়ের শুটিং ধারণ করা হয়েছিল নোয়াখালীর হাতিয়া কমলাদিঘি এবং নিঝুম দ্বীপে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
ঈদকে ঘিরে বিভিন্ন প্রাঙ্গণে বেশ উদ্দীপনা। মাঠঘাট, হাট বাজার থেকে শুরু করে বিনোদন জগতেও দর্শকের খোরাক জোগাতে নির্মাণ করা হচ্ছে বিভিন্ন নাটক, সিনেমা। ঈদুল ফিতরে দর্শকদের বিনোদন দিতে আসছে জলপরী। জাহের আলভী এবং তিথির অভিনয়ে নাটকটি বেশ চমৎকার প্রদর্শনী ছিল। সম্প্রতি নোয়াখালীর হাতিয়ার কমলাদিঘি এবং নিঝুমদ্বীপে নাটকটি শুটিং ধারণ করা হয়েছিল। জানা যায় ঈদের আগে শুটিং সমাপ্ত হবে এবং দর্শক জলপরী ঈদেই দেখতে পারবে। এদিকে হাতিয়াতে নাটকের শুটিং ধারণের সময় তরুণদের বেশ জনসমাগম ছিল। নাটকের জাহের আলভীকে পেয়ে অনেকেই আনন্দিত। অনেকেই জাহের আলভী এবং তিথির সাথে তুলছে ছবি। এদিকে হাতিয়াকে নাটকের শুটিং স্পট হিসেবে সিলেক্ট করায় নির্মাতাকে ধন্যবাদ জানান হাতিয়ার সাংস্কৃতিক অঙ্গনের মানুষজন। তারা বলেন, হাতিয়ার মতো এত সুন্দর জায়গা দেশের কোথাও নাই। নদীপথের কারণেই অনেক পরিচালক এখানে নাটক সিনেমার শুটিং সিলেক্ট করতে চায় না। জলপরীর কারণে অনেক নির্মাতারাও সাহস পাবে। নাটকের নায়ক জাহের আলভী ফেসবুকের পোস্টে বলেন, হাতিয়ার জায়গাটা যেমন সুন্দর তেমনি এখানকার মানুষগুলোও সুন্দর। সবকিছু ঠিকঠাক থাকলে পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পাবে জলপরী।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।